জগতে মনুষ্য শরীর প্রাপ্ত হওয়ার পর আমাদের শুধু দুঃখ দুঃখ আর দুঃখ। তো এই দুঃখেরও কিন্তু আবার প্রকারভেদ আছে। উপদেশামৃতে শ্রীলরূপ গোস্বামী পাদ উল্লেখ করে গেছেন সুন্দরভাবে। তো মনুষ্য শরীর প্রাপ্ত হওয়ার পরে জড়জগতে যে তিন রকমের দুঃখ আছে তাকে ত্রিতাপ ক্লেশ বলা হয়েছে। এই ত্রিতাপ ক্লেশ কি? আধ্যাত্মিক, আদি ভৌতিক এবং আদি দৈবিক। আধ্যাত্মিক ক্লেশ কি আর আদি ভৌতিক ক্লেশ কি, আদি দৈবিক ক্লেশ? আধ্যাত্মিক ক্লেশ হচ্ছে আমার নিজের দেহ বা মন থেকে যে ক্লেশ প্রাপ্ত হয়ে থাকে তাকে বলা হয় আধ্যাত্মিক ক্লেশ। আর আদি ভৌতিক ক্লেশ হচ্ছে অন্য জীব থেকে যে দুঃখ বা ক্লেশ আমরা প্রাপ্ত হয়ে থাকি তা হচ্ছে আদি ভৌতিক ক্লেশ। যেমন মশা মাছি দ্বারা প্রাপ্ত হতে পারি এবং গুন্ডা পান্ডা চোর চেষ্টার দ্বারা কষ্ট প্রাপ্ত হতে পারি, এটাকে বলা হয় আদি ভৌতিক ক্লেশ। এবার আদি দৈবিক ক্লেশ কি? যে ক্লেশ দেবতাদের থেকে প্রাপ্ত। ভাবছেন তো দেবতাদের থেকে প্রাপ্ত আবার কি? হ্যাঁ, আমরা যেরকম ভগবান নির্দেশিত কাজকর্ম না করার কারণে ধরিত্রী মাতা কি আমাদের প্রতি রুষ্ট হয়, তখন প্রকৃতির নিয়ম অনুযায়ী কিন্তু সবকিছু চলে না, সবকিছু মানে ওলট পালট হয়ে যায়। যখন কম বৃষ্টি দরকার তখন অতিবৃষ্টি চলে আসে, আবার যখন খরা দরকার তখন খরা থাকেই না। তো এইরকম। তো এই যে যে অতিবৃষ্টি অতি খরা এর কারণে আমাদের যে দুঃখ পেতে হয় তাই হচ্ছে আদি দৈবিক ক্লেশ। তো জড়জগতে আসার পর এই তিন রকমের ত্রিতাপ ক্লেশ আমাদের অবশ্যই পেতেই হয়।